আমরা 6.1 খুলি, খেয়াল করেন 6.1। তাহলে এই যে 6.1 আমরা খোলার পরে যদি আপনার কোম্পানি, আপনার 6.1 দিছি বাই করেন, যদি কোম্পানি নতুন হয় তাহলে তো ওপেনিং ব্যালেন্স জিরো থাকবে, আর যদি কোম্পানি পুরাতন হয় তাহলে আগের স্টক থাকতে পারে না, খেয়াল করেন। তাহলে আপনারা মাঝে মাঝে সামারি করেন না যে আমার ওই যে এক্সেলে যে ওপেনিং স্টক কত, রিসিভ কত, ক্লোজিং কত। তাহলে কোম্পানি যদি নতুন হয় তাহলে কি ওপেনিং স্টক থাকবে নীল, আর কোম্পানি যদি পুরাতন হয় তাহলে কি আগের ব্যালেন্স থাকতে পারে না। ধরেন এটা আমাদের সামারি। তাহলে আমরা প্রথম আইটেমের জন্য এই যে 1 থেকে 12 ম্যানুয়াল খাতায় আর সফট কপিতে রাখছি, এটা করা আছে পুরোটা, আপনারা পাবেন ওয়ান পেজ। এইভাবে ইন্ডেক্স করলাম, করার পরে আমার দেখেন প্রথম আইটেমের স্টক কত, প্রথম আইটেমের স্টক কত 100 কেজি না? তাহলে আপনি এখানে লিখবেন না এই যে খাতায় ওপেনিং স্টক 100 কেজি লিখবেন কিনা বলেন, কি লিখছেন? ওপেনিং স্টক এই যে 100 কেজি। তারপরে দেখেন দ্বিতীয় আইটেম, এই যে এইভাবে সুগার, আইসিং সুগার, এইভাবে প্রত্যেকটা ওপেনিং। ধরেন ডিম 6 নাম্বার পেজে গিয়ে আমরা লিখছি না ডিমের ওপেনিং স্টক কত, দেখেন লেখছেন কিনা বলে, এটা আপনার প্রিন্টে দিছি তো। ওপেনিং স্টক কত দেখেন 392 না? ডিমের স্টক কত ছিল বলেন? 8000 কেজি। আর এখানে কি লিখছি 392 না? দেখেন পাশের শিটে কিন্তু 8000 দেওয়া আছে, খেয়াল করেন পাশের শিটে কি দেওয়া আছে 8000। একটা ব্যতিক্রম শিখাবো আপনাদের। দেখেন এই যে কিছু কিছু জিনিস আপনি প্রোডাকশনে ইউজ করবেন কিন্তু কেজিতে, কিন্তু স্টক রাখছেন কি ডিম আসে কিসে পিসে। তাহলে এখন আপনি যে সিদ্ধান্ত না, আমি কিন্তু দুইটাই এক্সেল দিচ্ছি, একটা প্রিন্টে দিছি যে এটাকে কেজিতে রাখবেন না পিসে রাখবেন। যেহেতু আপনি রিসিভ করেন পিসে, আপনি পিসে রাখতে পারেন, তাহলে 8000 রিসিভ দেখাবেন। আর যদি আমার মতো যে কেজিতে রাখতে চান তাহলে এই পাশের শিট দুইটা দিছি, যে এই যে 6 ওকে আর 6, তাহলে আপনি রাখতে পারেন। দেখেন এখানে এখানে ইয়া করেন 8000 ইন্টু 0.049। তার মানে আমরা কি করছি, প্রথমে এক খাসি ডিম মাপ দিছি, ওজন কত, গ্রোস ওয়েট কত, করার পরে ডিমের ওই তরল অংশটা একটা বালতিতে রাখছি, খোসা আর ইয়াটা মাপ দিচ্ছি ওজন কত। তাহলে আমি এই ডিমের অংশটা ডিফারেন্সটা পেয়ে গেলাম। এক খাসিতে মনে হয় 33টা থাকে, বলতে না, হ্যাঁ 30টা আছে, 30টা থাকে, তাহলে 30 ভাগ দিলে একটা ডিমের ইয়ে পেয়ে গেছেন না। এইভাবে যদি আপনি বিভিন্ন সাপ্লায়ার থেকে 10-15 দিন একটা অ্যাভারেজ করে তাহলে একটা স্ট্যান্ডার্ড দাঁড়াবে না। তখন আমরা কি করছি, আমরা বাস্তব লাইফের এটা আমরা একটা স্ট্যান্ডার্ড পাইছি, আমাদের প্রতিটা ডিমের ওজন 19 গ্রাম, সরি 49 গ্রাম। তাহলে আমি ধরে নিই 8000 ডিম আসলে এত টাকা, তাহলে আমি এই জন্য কেজিতে রাখছি, আর বাকিটা আপনাদের নেচার অনুযায়ী আপনারা রাখবেন।
বাস্তবে যে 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 সেক্টরে কাজ করেন তাহলে কি করবেন, রাখবেন। তাহলে ডিমের ইয়েটা আমরা কি করছি, এইভাবে রিসিপ্ট দেখাচ্ছি। ঠিক তেমনি দেখেন র্যাপার, ওইটাও তো আপনাদের পিন দিচ্ছি। তাহলে আমাদের র্যাপারের ওপেনিং স্টক ছিল কত দেখেন, ফয়েল হ্যাঁ 2000 কেজি, তাহলে ফয়েল হচ্ছে 21 নাম্বার পেজ। এই যে 21 নাম্বার পেজ, আমরা ওপেনিং স্টক কত দিচ্ছি, 2000 আছে না ভাই? দেখেন তো এখানে উপরে এই যে 2000 আছে কি না? আচ্ছা, এই যে রেজিস্টার, তাহলে বলেন এইভাবে ওপেনিংগুলি টানতে পারবেন না? হ্যাঁ, ক্রয় হিসাব, এই ক্রয় হিসাব। তাহলে এই ক্রয় হিসাবে দেখেন উপরে কোম্পানির নাম, ঠিকানা, নিবন্ধন নাম্বার, তারপরে খাতার কপালে লিখবেন ফয়েল 25 গ্রাম, কোন মাসের খাতায়, যে জুলাই মাস, এটি লিখতে পারবেন কিনা বলেন? হ্যাঁ, পারবেন না? আমি তো নমুনা একটা দিয়ে দিচ্ছি, এইভাবে আমরা তো মাস অনুযায়ী রাখতে পারবেন। এখন এইখানে দেখেন, এইখানে লেখা আছে কি, প্রথমে ক্রমিক সংখ্যা মানে কি, আমার ওই যে প্রতিটা রিসিভিং অথবা ইউজ অথবা বিক্রয়, এটার ক্রমিক নং না, আমি তো এক ঘরে একটা এন্ট্রি দিব, তো ক্রমিক নং মানে আমার লেনদেনের ক্রমিক নং। তারিখ মানে কি, ও এই যে কয় তারিখের লেনদেন, ঠিক আছে। মজুত উপকরণ দেখেন এখানে মূল্য, এই ক্রয় হিসাব বিক্রয় হিসাবের মূল্য করে আমরা মূল্য লিখবো না। আপনারা দেখবেন 6.2.1 মূল্যের কোনো ঘরেই নাই। 6.2.1 খুলে দেখেন ওপেনিং আর ক্লোজিং এর কি মূল্যের ঘরই নাই। তাহলে আমরা রাখতেছি কি খাতা, স্টক খাতা। তাহলে আমাদের মূল্য লেখাটা কি ইমার্জেন্সি না, তাহলে আমরা কি লিখবো না, মূল্য লিখবো না, কারণ আমরা মিলাইতে পারবো না তো ভাই। আপনি আজকে এক রেটে কিনবেন, পরশু দিন কিন্তু আরেক রেটে কিনবেন, মিলাইতে পারবেন? ক্রয় মূল্য চেঞ্জ হয় না। যদি কারো রেট এক থাকে তাহলে লেখেন, এটা আপনার ব্যক্তিগত, কিন্তু আমরা মূল্য লিখবো না। তাহলে এটা কি ওপেনিং স্টক, কয় নাম্বার চালান দ্বারা বা কোন বিল অফ এন্ট্রি দ্বারা ইনপুট করছেন বা কয় নাম্বার চালান দ্বারা কিনছেন, বিল অফ এন্ট্রির নাম্বার, বিল অফ এন্ট্রির তারিখ, কার থেকে কিনছেন তার নাম, ফেমাস মনে করেন প্রিন্টিং, তার ঠিকানা, তার কি নিবন্ধন নাম্বার, বিবরণ, আমি এটা ইম্পোর্ট করছি, পারচেস করছি, ইউজ করছি, বিবরণ। এখন দেখেন কতটুকু ইম্পোর্ট করছেন, কয় টাকা ভ্যালু, এই ভ্যালুটা কিন্তু রিটার্নে যাবে। আমরা যখন 9.1 করবো তখন আমাদের এই ভ্যালুটা নিতে হবে না রিটার্নে, রিটার্নে পারচেস তথ্য দেখাচ্ছে না, তাহলে এই ভ্যালুটা এই জন্য লিখবো আমরা কি ক্রয় মূল্য লিখবো আর বিক্রয় মূল্য লিখবো। এখানে ভ্যালু লিখবো, পরিমাণ, কয় টাকা ভ্যাট দিচ্ছেন, কারণ রিটার্ন আপনি র্যাট দিবেন না, ঠিক আছে, ভ্যালু। তারপর দেখেন ওপেনিং আর এটা যোগ করলে টোটাল হবে না, আর এটা হলো উৎপাদনে ব্যবহার, লাস্টে ক্লোজিং স্টক। তাহলে বলেন ঘরটা তো চিনছেন, এখন বলেন যে এইভাবে প্রত্যেকটা খাতা খুলে ওপেনিংটা টানতে পারবেন কিনা? আচ্ছা, আপনাদের দুইটা চালান নমুনা হিসেবে দিচ্ছি, চালান দুইটা বের করেন, দুইটা 6.3 নমুনা হিসেবে দেওয়া হয়েছে, এটা বের করেন। প্রথম 6.3টা কি কিনছেন বলে, কিসের চালান আপনাদের?
আপনারা কি করবেন জানেন, এইদিকে যার বাসা অফিসে প্রিন্টার আছে সবগুলো নিজে প্রিন্ট দিয়ে ফেলাবেন, প্রিন্টে বই একটা বাইন্ডিং করে ওই একটা একটা করে অডিট করে না, চালান ধরে ধরে মিলাবেন, দেখবেন যে শিখা যাবেন। ঠিক আছে, আমি 2 পেজ দিছি ভাই। তাহলে দেখেন এই যে প্রথম যে চালানটা আমরা কি কিনছি, আপনাদেরকে এটা দিছিলাম না ডিম দিছিলাম, দেখেন তো কোনটা দিছি, এটা দিছি। আচ্ছা আপনারা ইয়ার থেকে এটা দিছি না? আচ্ছা এখন এই এই এটি দিতে পারবেন না, দেখেন তো ময়দার স্টক কয় নাম্বার পেজে? দেখেন এই যে ময়দা, তাহলে আমরা লিখতে পারবো না 1 তারিখে ওপেনিং স্টক ইয়া, তারপরে 2 তারিখে দিলাম 1 নাম্বার চালান দ্বারা সুমনা এন্টারপ্রাইজ, তার ঠিকানা, নিবন্ধন নাম্বার, পারচেস 4000 কেজি 98, তাহলে টোটাল কত 41, পারবেন না? দ্বিতীয় আইটেমটা কি বলেন? না এটার মধ্যে তো আছে দুইটা আইটেম সুগার, তাহলে দ্বিতীয় পেজে যান, যাই যে একই রকম লিখতে পারবেন না, দেখেন তো, দেখেন তাহলে এই যে এইভাবে দিলেন 1 নাম্বার চালান দ্বারা, সিরিয়াল নাম্বার 1, ডেট, সুমনা, তার কি ইয়াতে চকবাজার, এইভাবে করেন, পার্সেন্ট দিতে পারবেন না? হ্যাঁ, তারপরে ব্যাপারে যান। এটা হলো ব্যাট ছাড়া, কিন্তু এই দেখেন এখানে কিন্তু ব্যাট ছিল না, খেয়াল করছেন? এখানে ব্যাট আছে, ব্যাট কিন্তু নাই। হ্যাঁ, এখন দেখেন 21 নাম্বার ব্যাট, এটা ব্যাট আছে কিন্তু দেখেন। তাহলে দেখেন ওপেনিং স্টক ছিল 2000, 132 নাম্বার চালান দ্বারা কয় তারিখে কিনছেন? 5 তারিখে না, দেখেন তো। এখন এই যে আইনে কি বলা ছিল, পরবর্তী 4 কর্মমেয়াদের মধ্যে আমরা কি করতে পারি, ট্যাক্স দিতে পারি। তাহলে আপনি 4 মাস পরে এন্ট্রি দিতে পারেন যদি আপনার কোম্পানি কোনো কারণে কি অথবা বাদ পড়লে ব্যাটের বাসায় খাতা এন্ট্রি দিয়েছেন কিন্তু ব্যাটের নেন নাই, অসুবিধা কি? খাতা হতে পারে না, খাতা ঠিক এন্ট্রি দিয়েছেন কিন্তু রিটার্নে কি করেন নাই, দেখান না, করণিক ভুল। তাহলে 132 নাম্বার চালান দ্বারা, এটা চালানের ডেট কিন্তু এটা কি কার ডেট? চালানের ডেট। ফেমাস প্রিন্টিং এর পেজ থেকে টঙ্গী গাজীপুর, তার ঠিকানা কি করছেন? পারচেস, কতটুকু পারচেস করছেন? 11,000। বিল কত? 4,62,000। রেয়াত কত? ও সরি 1100, শূন্য বেশি দিচ্ছে ওই যে, আর ওই যে কোটি কোটি টাকা হিসাব করতে করতে 11 হয়ে যাচ্ছে। 69,000 কি 300। তার লাস্টে এই বলে রিসিপ্টটা বুঝছেন কিনা? তাহলে এখন বলে রিসিভিংটা বুঝছেন? হ্যাঁ,
আর একটা প্রশ্ন আছে। প্রশ্নটা যে মনে থাকলো না, আমি এন্ট্রি দিলাম না এখানে, যেহেতু রুলসটা হচ্ছে যে 4 মাসের মধ্যে আমরা দিতে পারবো, সেক্ষেত্রে কি যেই আমি 2 মাস আগে একটা মালটা কিনছি ওই তারিখ কি দেখাই, মানে এখন
আমি বলি শোনেন, ব্যাপারটা বোঝেন যে আপনি যদি এরকম হয় যে অনেক সময় হয় না যে রিসিভিং ঠিকই দেখাইছেন, ইউজও ঠিক করছেন, কিন্তু রিটার্নে দেখান নাই, তাহলে তো এন্ট্রি দিতেই পারেন, 4 মাস পর্যন্ত সুযোগ আছে। এটা আপনি নোট আলাদা রাখলেন।
হ্যাঁ বলছি ওইখানেই কি এন্ট্রি দেওয়া যাবে কিনা, যেটা রানিং আমার এখন।
হ্যাঁ, আপনার অসুবিধা কি? আপনি জানুয়ারি মাসে কিনে মার্চ মাসে খাতায় রিসিভিং দেখান, আপনি বলবেন যে স্টকে প্রোডাক্ট ঠিকই ছিল, খাতায় এন্ট্রি দেয় না কেন, আমার কিউসি নিষেধ করছিল যে এটা রিটার্ন যাইতে পারে, এই জন্য আমি খাতায় এন্ট্রি দিয়ে কি এন্ট্রি দিলে তো আমার ব্যাটের কাটাকাটির ব্যাপার আছে, এই জন্য আমি এন্ট্রি দিইনি। এটা আইকিউ। দেখেন তাহলে এই রিসিভিংটা বুঝছেন সবাই? তাহলে প্রোডাক্ট কিনে রিসিভিং দিতে পারবেন? রেজিস্টার হলো কয়টা? দুইটা। রেজিস্টার হলো কয়টা? একটা ক্রয় রেজিস্টার, একটা বিক্রয় রেজিস্টার। ক্রয় রেজিস্টার হলো কি, আপনি কিনবেন, খাতায় রিসিভ দেখাবেন। এই ক্রয় রেজিস্টার থেকে মনে করেন এখানে একটা ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে ইস্যু করবেন না, তাহলে 6.3 বা বিল অফ এন্ট্রি যা কেনা হচ্ছে ক্রয় রেজিস্টার রিসিভ, আর ফ্যাক্টরিতে রিকুইজিশন দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে ক্রয় হিসাবের ইউজ। ঠিক আছে? ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট তৈরি করে আপনাকে পাঠাবে না, তাহলে ওই ফ্যাক্টরি থেকে ফিনিশ প্রোডাক্ট হচ্ছে বিক্রয় রেজিস্টারের রিসিপ্ট, আর 6.3 দ্বারা আপনি যে সেলস করবেন, কারণ আপনি উৎপাদন করে যা কিনেন তা বেচেন না, এটা হলো আপনার ইউজ, সরি ইউজ আউট, ঠিক আছে? তাহলে এখন এই যে আমরা এই র মেটেরিয়াল কিনছি কী কারণে? পণ্য উৎপাদন করার জন্য, পণ্য উৎপাদন করার জন্যই তো। তাহলে আপনি যে এই যে র মেটেরিয়াল কিনলেন, আপনি যে প্রোডাকশন দিবেন, নিশ্চয়ই একটা রিকুইজিশন দিবে। সকালবেলা এসে স্টোর থেকে একটা রিকুইজিশন দিবে না প্রোডাকশন থেকে, যে এই পরিমাণ প্রোডাক্টকে আমরা ম্যানুফ্যাকচারিং করবো, তাহলে মন যা চায় তাই দিয়ে দিবেন। তাহলে আপনি জানবেন না ভাই কোন কেক বানাবেন, কয় বেস প্রোডাকশন দিবেন। আপনাদের তিনটা রিপোর্ট দেওয়া আছে, রিপোর্টটা নেন, প্রোডাকশন রিপোর্ট দেওয়া আছে 3 পিস। দেখেন এইভাবে আপনাদের প্রোডাকশন রিপোর্ট দেওয়া হয়েছে। দেখেন মোট সফট কপি যারা পাবেন 21টা পাবেন, 24টা, কিন্তু আমি আপনাদের এখন দিচ্ছি 3টা পিন দিয়ে। তাহলে এইখানে প্রথম দিন তারা 10,000, 10,000 পিস প্রোডাক্ট তৈরি করবে এবং কার্টুন হিসাবে, কারণ কি রাউন্ড ফিগার তো হবে না, প্রায় কত 69 কার্টুন, আর একটু ভাঙতে কিছু হবে। তাহলে এই পরিমাণ প্রোডাক্ট তারা প্রোডাকশন দিবে, দেওয়ার জন্য তাহলে র মেটেরিয়াল চাবেন আপনার থেকে। আচ্ছা, এটা একটু অন্যভাবে বোঝায়, দুইটা একসাথে বোঝায় পাশাপাশি। দেখেন তাহলে র মেটেরিয়াল রিসিভিং তো বুঝছেন, এই র মেটেরিয়ালের খাতার মতো আপনার আরেকটা রেজিস্টার আছে না, বিক্রয় রেজিস্টার, দুইটা একসাথে বোঝায়, অসুবিধা নেই। দেখেন আরেকটা রেজিস্টার আছে কিনা, দেন প্রিন্টে দিচ্ছি আপনাদের, বিক্রয় রেজিস্টার একটা দিচ্ছি দেন। তাহলে এই বিক্রয় রেজিস্টারে আপনার স্টক আছে না প্রোডাক্ট, দেখেন তো বলছি বিক্রয় রেজিস্টার, এটা তো স্টক, দেখেন এখানে স্টক আছে না, ওপেনিং স্টক 2500, ওপেনিং স্টক 4500, ওপেনিং এবার আছে না? 6.2 দিছি তো একটা নেন, পাইছেন? 6.1 দিছি একটা, 2 দিছি একটা। আজকে 6.2-তে গিফট বক্সের ওপেনিং স্টক কত? ওপেনিং স্টক কত বলেন? দেখেন আপনার প্রথম আইটেমের স্টক কত? 2500। আপনি যেমন চালান দ্বারা পণ্য কিনেন, ঠিক তেমনি আপনি চালান দ্বারা পণ্য বিক্রি করেন। দেখেন কি করেন, চালান দ্বারা পণ্য বিক্রি করেন। আপনাদের দুই পেজ দিচ্ছি। এইভাবে আপনি এক মাসে দেখেন, এই যে এক নাম্বার চালান দ্বারা ফরিদ স্টোরের কাছে পণ্য বিক্রি করবেন। আজকে তো দুইটাই বোঝাচ্ছে আপনাদের ক্রয় বিক্রয়ের সাথে। আপনি এই দ্বিতীয় চালান দ্বারা এই যে অরবিট ট্রেডের কাছে বিক্রি করেন। এইভাবে 40টা চালান দ্বারা সারা মাস ব্যাপী আপনি কি করছেন, পণ্য বিক্রি করবেন। তাহলে এগুলি আপনার বিক্রয় খাতাতে বাদ দিতে হবে না। আচ্ছা, এখন আপনি প্রথম খাতা থেকে বাস্তবে কি করতে দেখেন, প্রথম চালানে দেখলেন যে কাস্টমারকে গিফট বক্সের অর্ডার আছে কত, 1600 পিস। এক তারিখে যেহেতু এটা চিন্তা করেন, তখন স্টোরে বলেন না ভাই স্টক কত, তাহলে স্টক কি বলে, স্টক কত বলেন তো, স্টক খাতা যার কাছে আছে বলেন স্টক কত? হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি বলেন প্রথম আইটেমটা তাহলে প্রোডাকশন দেওয়া লাগবে, আমরা বেচতে পারি না, অ্যাভেলেবেল আছে না, 2500। দ্বিতীয় আইটেমটা কত লাগবে, 8700। দেখেন তো স্টক কত আছে, বলবেন না ভাই এটা ওই যে 4000 কম আছে, প্রোডাকশন দিতে হবে না বেচার আগে, বুঝতে পারছেন? এবার বাস্তবে তো এটাই ঘটে। তৃতীয় আইটেমের স্টক কত, 3200। দেখেন তো আমাদের আছে নাকি প্রোডাক্ট অ্যাভেলেবেল, মানে স্টক বেশি আছে। চতুর্থ আইটেম দেখতে 12460, দেখেন তো স্টক কত আছে। তাহলে এইভাবে স্টক যখন শর্ট পড়ে আমরা প্রোডাকশন দিই না, দেখি না। তাহলে দেখেন তো এই যে বিক্রয় হিসেবের প্রথম পেজটা খোলেন, এইভাবেই দেখেন তো সারা মাস ব্যাপী আমরা যখন পাঁচটে দেখাইছিলাম ঠিক তেমনি প্রোডাকশন দেখাইছি না, দেখেন তো এই যে প্রোডাকশন দেখেন তো, এই যে বিক্রয় হিসাব দেখছেন, এই দেখেন ক্রমিক নং, তারিখ, ওপেনিং স্টক, তারপরে লেখছেন না উৎপাদন, খেয়াল করেন ক্রয় হিসেবে ছিল রিসিভ, আর এই হিসেবে কি উৎপাদন না, তাহলে দুইটা রেজিস্টার আলাদা। তাহলে এই উৎপাদন, তাহলে ওপেনিং এর সাথে উৎপাদন টোটাল হয় না, টোটালের পরে কার কাছে বেচছেন, ফরিদ স্টোর, ঠিক না? তারপরে তার ঠিকানা, নিবন্ধন নাম্বার, কয় নাম্বার ব্যাচ চালান তারা বিক্রি করছেন, ওই যে আপনার 40টা চালান দিয়েছেন, এক নাম্বার চালান, চালানের ডেট, বিক্রয়, কি পরিমাণ বিক্রি করছেন, কয় টাকা বিক্রি করছেন, কয় টাকা ভ্যাট দিচ্ছেন, এই টোটালটাই তো আপনার রিটার্নে যাবে, ঠিক না ভাই? তাহলে এইভাবে যখন আমরা বিক্রয় হিসাব থেকে যখন সেলসটা বাদ দিব, যদি প্রোডাক্ট অ্যাভেলেবেল না থাকে, হয় আমদানিকারক হলে বিদেশ থেকে ইম্পোর্ট করতে হবে, ট্রেডিং ব্যবসা হলে কিনে আনতে হবে, কিনে তো ডেলিভারি দিবেন, আর উৎপাদনকারী হলে কি ম্যানুফ্যাকচারিং করবেন। তাহলে এই জায়গা থেকে আমরা যখন জানলাম আমাদের এই প্রোডাক্টটা লাগবে, তখন আমরা কি করলাম যে এক তারিখে আমি কি করব, কাজটাকে বেরিয়ে প্রোডাকশন দিব, কত কেজি দিব, ধরেন 10,000 পিস, ধরতে পারছেন এবার? তাহলে এই 10,000 পিস প্রোডাকশন দিতে কী কী র মেটেরিয়াল লাগে, আপনার একটা শখ আছে না?
সহগে বলা আছে না এক পিস বানাইতে এত তো লাগে, তাহলে ওইটা দিয়ে আপনি মাল্টিপ্লাই করবেন না যে এক ব্যাচে যদি এত পিস হয় তাহলে আমার এত ব্যাচ প্রোডাকশন দিতে হবে, এতটুকু র মেটেরিয়াল লাগবে, পাইছেন? তখন আপনি এই প্রোডাকশন ফ্লোরকে রিভিশন দিবেন না, ভাই এই 10,000 পিস কেক বানাইতে আমার ময়দা লাগবে 38.87, বলেন কি না? এই প্রোডাক্ট বানাইতে আমার চিনি লাগবে এতটুকু, এইভাবে রিকুয়েশন দিবেন না? এতটুকু ক্লিয়ার কিনা বলেন? হ্যাঁ, এতটুকু তো বলছেন। তাহলে প্রোডাকশন ডিপার্টমেন্ট থেকে এই সহগের অনুপাতে একটা রিকুয়েশন দেয় যে আমার 1000 পিস প্রোডাক্ট বানাইতে এই পরিমাণ লাগবে, ঠিক না ভাই? আচ্ছা, তাহলে সহগ হচ্ছে কি আমাদের রেসিপি, এবার তো ধরতে পারছেন তো, সহগ হচ্ছে আমাদের রেসিপি। আচ্ছা, এখন এই যে আপনি যে সহগ রিকুয়েশন দিবে, কিন্তু আপনি দেখেন তো এখানে আপনি বলেন আপনার ময়দা রিকুয়েশন কতটুকু, 38.87, সুগার দিচ্ছেন কতটুকু 67.32। কিন্তু আপনি প্রোডাক্টের নেচারটা দেখেন তো, আপনি যখন এই প্রোডাক্টগুলি স্টোরকে বলবেন যে ভাই এত গ্রাম ইয়া দেন, তাহলে স্টোর কিন্তু আপনাকে বলবে ভাই এটা দেওয়া সম্ভব না, কারণ আমার ময়দার প্যাকেট হচ্ছে 25 কেজি। ময়দার প্যাকেট কি 25 কেজি, এটা কোনো ট্রেনিং শেখাবে না এগুলি, ঠিক আছে? চিনি কত 20 কেজি বা 25 কেজি। আমার এটা কি এগুলি প্যাকেট আপনি খুললে দিবে, তখন বলবে ভাই রাউন্ড ফিগার নিয়ে যান, কি বলবে বস্তা নিয়ে যান। তার মানে আপনার এই জায়গায় দেখবেন যে যদি মিলায় মিলায় করেন ব্যাটালগ ধরে ফেলাবে। তাহলে এইভাবে বাস্তবে অনেক সময় কি আপনার ওই রিকোজিশন অনুযায়ী র মেটেরিয়াল দেওয়া কি সম্ভব না। তাহলে দেখেন এই জন্য আমরা কি করছি না, আপনাদের আমি মেন ইয়াটা শিখাচ্ছি, কারণ আপনাদের মধ্যে অনেকে আছে জীবনে চাকরি করবেন না, যারা অ্যাডভোকেট আছেন তারা চাকরি করবেন, তারা ক্লায়েন্টকে অ্যাডভাইস দিবেন, এই জন্য তাদের উদ্দেশ্যে যারা বস লেভেলে আছেন ফিল্ড লেভেলে চাকরি করবেন না, কারণ আপনি ফ্যাক্টরিতে বসেন না, আছেন না দু একজন যে আমি হেড অফিসে থাকবো, তখন আপনি বুঝবেন যে যেন আমার একজন এফসি বলতেছে নিজাম ভাই আমার ব্যাট ম্যানেজার আমরা পাত্তাই দেয় না। কয় কেন? কয় ও শখের আমরা পাত্তাই দেয় না। আমি অসুবিধা নেই, আপনি আসেন, ওই ট্রেনিং করছে আপনাদের মতো, শখটা আমি করে দিছি, আমি খামে নিয়ে নেবেন, ওই সিপাই টিপে থাকে ওদের দিয়ে দিবেন। ওই সিপাই ওনার শখ টক সাইন টাইন করে সুন্দর করে দিয়ে দিছে। আর যেহেতু ওনার ওই যে ডেজিগনেশন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, তো যখন বলছে ওই অফিসের খরচ লাগে নাই, কারণ ওনার সম্মানে এমনি সাইন করে দিছে। যা যখন পরিচয় দিছে যে আমি একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, আমি একটা কোম্পানির সিএফও, আমি আসছি শখ নিয়ে, আর শখটা তো গোছাই দিছি ওনার সম্মানে কি। আর আমি বলছি সিপাইটা হাতে নেবেন, কারণ সিপাই ফাইলটা ধরে যখন যাই দিছে, কয় এই শখ আসছে এটা রাখো তো, একটু হেল্প করো, কোন কোন জায়গায় যাওয়া লাগবে, তাহলে কি ওই দৌড়ে দৌড়ে ফাইল সাইন করে দিছে। তখন ম্যানুয়াল শখ ছিল আর কি। তাহলে আসার পরে কি করছে, বলছে না শখ রিসিভ করে নিয়ে আসছে, রাখেন।
এরপরে বলতেছে নিজাম ভাই এখন তো মনে করবো আমার পাত্তাই দেয় না, আমি কি এক কাজ করবো, সমস্যা নেই, মানে সব সাইন করার পরে কই সিএফও সব করবো, আমি করবো কি লেখা ব্যাট অফিসিয়াল আমি জানি না, এই সেই। আর উনি চালাকি করছে, উনি সুপার স্যারের সাথে দেখা করে আসছে, ইন্সপেক্টরের সাথে দেখা করে আসছে। ভাই সৌজন্যমূলক দেখা, উচ্চ লেভেলের লোকজনকে সম্মান দেয় কিন্তু, যে কার্ডটা রাখেন এখন থেকে বললো না, উনি কিন্তু প্রথমে প্যাকিং করে আসছে, বুঝছেন ভাই? এসির লগে দেখা করছে, সুপার লগে দেখা করছে, কারণ গ্রুপ অফ কোম্পানি গাড়ি গুড়ি নিয়ে গেছে, দেখা করে আসছে। ওই ব্যাটের লোক কিন্তু বোঝে নাই। আমি বলছি সমস্যা নাই, কাল আজকে যাওয়ার সময় আমি মেসেজ দিই, সব 6.3 লাস্ট পেজের ইয়াগুলি ফটোকপি করে নিয়ে আসেন, প্রত্যেকটা কোম্পানি 6.3 ইস্যু করছে নিয়ে আসছেন, মানে এগুলি। পরে যখন দিছি, কয় স্যার এগুলি কেন লাগবে? কয় নিয়ে আসতে বলতে নিয়ে আসেন। সকালবেলা বলে নিজাম ভাই 3 মাস ধরে খাতা আপডেটই করে নাই, ক্রয় বিক্রয় খাতা 3 মাস যাবত কি আপডেটই করে নাই, তাহলে চালান কাটে রিটার্ন জমা দেয়, বুঝতে পারছেন? এখন সব বিকালবেলা নিজাম ভাই হাসতে হাসতে যে এখন তো ও আমাকে দিনে 3 বার yes sir, G sir, yes sir, মানে 3 বার স্যার বলে, কারণ 3 মাস খাতা আপডেট নাই, তো চাকরি নাই। উনি এমডিতে বুঝে স্যার একটা চালান কাটার সাথে সাথে খাতা গাড়ি বাইরে না আগে এন্ট্রি দেওয়ার নিয়ম, আর আপনার এই লোক 3 মাস ধরে খাতা এন্ট্রি করে নাই।
3 মাসের কোনো কাজে করে নাই।
এটাই তো চালাকি ভাই। তাহলে কি ওনার ইয়ে হয়ে গেলো না? মাঝে মাঝে ফোন দেয়, কয় ভাই ও আমার মাথা নিচু করে করে আমার সামনে একটা দেয়, আমার কথা বলে না। তাহলে এটা হচ্ছে জগতের নিয়ম। তাহলে দেখেন এ বলে আর কি, আপনি রিকোয়েশন দিয়েছেন কতটুকু, কিন্তু উনি আপনাকে দিচ্ছে কতটুকু। তাহলে এইভাবে বুঝছেন তো এবার আমার মেইন বোঝানো যেটা, এইভাবে বিভিন্ন রকম রিকুয়েশন দিয়ে প্রোডাক্ট আপনাদের চাবে, আর আপনি রিকুয়েশন অনুযায়ী দিবেন না, মাঝে মাঝে কি কমও দিবেন, মাঝে মাঝে কি করবেন। তাহলে বলেন রিপোর্টটা বুঝছেন কিনা, প্রোডাকশন রিপোর্ট এরকম হবে। কোনো কোম্পানিতে বলে প্রোডাকশন রিপোর্ট, কোনোতে বলে প্রোডাকশন রিকুইজিশন, কোনো কোম্পানি থেকে বলে কি স্টোরি, মানে এক এক জায়গায় এক এক নাম বলে, ঠিক আছে? এভাবে বোঝেন। তাহলে এইভাবে রিকুইজিশন দিচ্ছে। তাহলে প্রথম আইটেমটা বলেন রিকুইজিশন দিচ্ছে কতটুকু, ধরেন এটা যদি বুঝি ফয়েল রিকুইজিশন দিছিল কত কত 20 কেজি, আপনি ইস্যু করছেন কত? না 42 দশমিক, আচ্ছা খাতায় 45 লিখছি রাউন্ড ফিগার বোঝার জন্য। এরকম হলে কি রিকুইজিশনটা মাঝে কম দিতে পারেন। তাহলে প্রথম আইটেমটা দিচ্ছেন 45 না? এখন এই ইয়া করা খাতায় যান, দেখেন তো ফয়েল, এই যে ইউজ ফর প্রোডাকশন, এই যে দেখছেন 45.20 কেজি দিছি। তাহলে আমরা কিনলাম র মেটেরিয়াল রিকুইজিশন 1। তাহলে দেখেন ওপেনিং স্টক টানলেন, রিকুইজিশনটা বুঝছেন কিনা, বুঝছেন? এইভাবে প্রোডাকশনে ইউজ দেখাবেন। হ্যাঁ করা হিসাব। দ্বিতীয় ইয়াতে যান, রিকুইজিশন ছিল কত? 66.25।
দেখেন তো 66.25 পারবেন? এইভাবে কি করতে হবে, ওপেনিং স্টক টানবেন, তারপরে প্রোডাকশনে কি লিখছি, ইউজ ফর প্রোডাকশন লিখছি না, কি লিখছি, ইউজ ফর প্রোডাকশন লিখছি। তাহলে বলেন ওপেনিং স্টক টানলাম, প্রোডাকশন ইউজ দেখাইলাম, বুঝছেন কিনা? ভাই আপনার সবাই জ্ঞানী মানুষ, আমি মাঝে মাঝে হাসি যে এগুলি যে দেখাই, মাঝে মাঝে আপনার হাসেন কিনা বাসায় যায় না, ক্রয় খাতা বিক্রয় খাতা কেউ এভাবে বুঝাবে? এটা আপনি দেখাই মনে করছে লোকটা জীবনে করে নাই। হ্যাঁ বুঝাচ্ছেন কিনা এটা বলেন। আচ্ছা যাক, তাহলে ওপেনিং টানলেন, কি করলেন, প্রোডাকশন ইউজ করলেন, এই তো বুঝছেন। এখন কিনছিলেন যে চালান দিছিলেন এটা বুঝছেন, এটা তো আগে দেখাইছিলাম না, ফেমাস থেকে কিনছি 132 নাম্বার চালান দ্বারা ডেট, তারপরে প্রোডাক্টের নাম পারচেস, তারপরে যে এবার এটা দিছি, তারপরে আরেকটা কি রিকুইজিশন আছে, আরেকটা কি আছে রিকুইজিশন। মনে করেন ফেমাস থেকে আরেকবার কিনছেন, এখন দেখেন কেনা থাকলে ক্রয় ফেরত আসে না, বেচা থাকলে কি আসে, বিক্রয় ফেরত। আজকে ডেবিট নোট ক্রেডিট বোঝাবো না, সময় নাই, নেক্সট ক্লাসে ওই যে বাণিজ্যিক আমদানির কথা বোঝা দেবো। এখন আপনি 6.3 দ্বারা কিনছেন, 6.3 কি ব্যাট চালান, তাহলে আপনি যখন ফেরত দিবেন তখন কি আরেকটা 6.3 দিবেন না ডেবিট নোট দিবেন? হ্যাঁ ডেবিট নোট মানে ক্রয় ফেরত। তাহলে আপনি এখন 6.3 দিবেন না, ব্যাটের লোক ধরলে বলবেন এটাই ব্যাট চালান, ডেবিট নোটটাই ব্যাট চালান। তাহলে আপনি ডেবিট নোট দিয়ে ওনাকে ইস্যু করবেন, উনি আপনাকে কি দিবে, ক্রেডিট নোট। তাহলে আপনি কি করলেন, ডেবিট নোট ইস্যু করলেন। দেখেন ফেমাস থেকে 133 নাম্বার চালান দ্বারা কিছু প্রোডাক্ট কিনলাম 600 কেজি, কিন্তু কেনার পরে দেখলাম যে কোয়ালিটি ঠিক নাই, ব্যাপার কি সিলিং খুলে সেরকম হয় না। তখন আপনি সিদ্ধান্ত নিলেন যে আচ্ছা এই প্রোডাক্ট থেকে আমরা কি করব, 200 কেজি ব্যাগ দিব, 400 কেজি রাখবো। কয়শো কেজি ব্যাগ দিবেন? তার মানে ডেবিট নোট কখন ইস্যু হয়? অনেক সময় দেখবেন যে করণিক ভুল হয় না, চালান যেমন লেখলেন আপনি, চালান যদি ইস্যু করার আগে হাতে থাকে কাজটা ঠিক করে দেন না, কিন্তু চালান চলে গেছে ঠিক করেন নাই, তাহলে কি ডেবিট নোট দ্বারা কারেকশন করা যায়। চালান পাঠানোর পরে বললো ভাই কার্টুন দুটা কম পাইছি, ওজনে বেশি পাইছি, তাহলে ওজনে কম বেশি চালানের ভুল, এগুলির জন্য ডেবিট নোট ক্রেডিট নোট কি কারেকশন করা যায়। পণ্য ফেরত আসলে তো করা যায়, এইসব কারণেও কি কারেকশন করা যায়। তাহলে আপনি কি করলেন দেখেন, পরের দিন যাক, এখন এখানে যে 5 তারিখে এন্ট্রি দিলেন famous printing and press Tongi, এখানে কি দিলেন ডেবিট নোট না, ডেবিট নোট, ডেবিট নোট না ফেরত, কারণ আপনার ইনের ঘর একটা আউটের ঘর কিন্তু একটা। তাহলে মাস শেষে টোটাল সেলস ইউজ থেকে আউট এটা বাদ দিয়ে দিতে হবে না। তাহলে এই বলেন এইভাবে ওপেনিং, পারচেস, রিটার্ন, ইউজ, বুঝছেন কিনা? মাস শেষে এরকম হয় না যে সারা মাস শেষ করলেন, করার পরে কিছু ওয়েস্টেজ হয় না এক মাসে এরকম, ভাই একটা লেনদেন দেখলে তো বুঝবেন, এরকম লেনদেন করার পরে মাস শেষে দেখলেন কি 5 কেজি ওয়েস্টেজ, তাহলে এই যে ওয়েস্টেজটা দেখাতে পারবেন না।
ছোট করে দাঁড়া, এই যে এরকম সারা মাসে তারও ইউজ করলাম, দেখেন এই যে ওপেনিং স্টক পারচেস করলাম, তার আরও প্রোডাকশন দিছি না আমরা, প্রোডাকশন লাস্টে যে মাস শেষে দেখলেন কি আমার এখানে এই যে 4.23 কেজি থাকার কথা, এটা ওয়েস্টেজ হয়ে গেছে, স্টক আসলে প্রোডাক্ট নাই। তাহলে বলেন ক্রয় হিসাবটা পারবেন কিনা? তাহলে বলেন ক্রয় হিসাবটা কোশ্চেন আছে একটা যদি বোঝেন পুরাটা আমি করে দিছি, বাকিগুলি ভাই বাসা দেখতে পারবেন না? দেখেন, হ্যাঁ পারবেন না? তাহলে বাসাতে স্টাডি করবেন। হ্যাঁ, ক্রয় হিসাব ক্লোজ করলাম। ঠিক তেমনি এই যে বিক্রয় হিসাব দেখেন, আপনি যখন প্রোডাক্ট প্রোডাকশন দিচ্ছেন, বিক্রয় হিসাব হাতে নেন, প্রোডাক্ট প্রোডাকশন দিচ্ছেন, এখানে এই যে প্রতি মাসে লেখছেন না, এই যে 10,000 পিস প্রোডাকশন লেখছেন কি না? তাহলে এইভাবে লেখছেন, পরের দিন আবার বিক্রি করছেন না ফরিদ স্টোরের কাছে, তার নাম ঠিকানা দেখেন তো, নাম ঠিকানা নিবন্ধন, বিক্রয় হিসাব কিন্তু চারটাই প্রিন্ট দিয়ে দিচ্ছি আপনাদের, চারটাই। তাহলে বলেন সেলসটা দেখাতে পারবেন কি না? হ্যাঁ পারবেন? তাহলে বিক্রয় হিসাব যদি সেল করেন এইভাবে, এই মাঝে মাঝে প্রোডাকশন হয়েছে না দেখেন তো, বলছি মাঝে মাঝে প্রোডাকশন হয়েছে কিনা বলেন, এই যে তাহলে এরকম মাস বাস্তবে এরকমই হয়। ওপেনিং স্টক 2 তারিখে প্রোডাকশন রিসিভ করছেন, 3 তারিখে সেল, 4 তারিখে সেল, 5 তারিখে আবার যায় যে স্টক কমে গেছে প্রোডাকশন দিচ্ছেন না। তাহলে দেখেন বলেন বিক্রয় হিসাবটা কোশ্চেন থাকলে বলেন। আমি র মেটেরিয়ালের ক্রয় খাতা দেখাচ্ছি, প্যাকিং মেটেরিয়ালের ক্রয় খাতা দেখাচ্ছি। আপনার পারচেজের মধ্যে ওনাকে আরেকবার ধন্যবাদ, হ্যাঁ ভাই মনে থাকে না, আপনি যে পারচেজ যখন করছেন পণ্যের সাথে সার্ভিস কিনছিলেন না, একটা সার্ভিসের পেজ দিয়েছি, এটা বাই করেন। এইভাবে পণ্যের সাথে কি করছেন, সার্ভিস কিনছেন না, তাহলে র মেটেরিয়ালটা তো এই খাতা এন্ট্রি দিতে পারবেন, সার্ভিসটা এইভাবে একটা খাতা দিবেন, নিয়ে আপনারা কি করবেন দেখেন, এই যে সার্ভিস, ক্লিনিং সার্ভিস, হ্যাঁ সিএনএফ এর কমিশন, হ্যাঁ এই দেখেন, এই যে এখানে দেখেন, এই যে মনে করেন কার্টুন ডিজাইন, তারপর গ্যাস বিল দেখেন, বিদ্যুৎ বিল, হ্যাঁ এগুলি, তারপরে দেখবেন ওই যে কি ইন্স্যুরেন্স, এই সার্ভিসগুলির জন্য দেখেন আপনাদেরকে এক পেজ প্রিন্ট দিয়ে দিছি, এইভাবে সামারি আকারে রাখবেন, সামারি দেখেন, এটা তো রেজিস্টার রাখা সম্ভব না, এইভাবে সামারি দেখেন, এটা প্রিন্ট দিয়ে দিচ্ছি আপনাদের। তাহলে এই যে দেখেন আমি কিন্তু এটা ক্রয় খাতাতেই রাখছি, কিন্তু আমি কি ওপেনিং স্টকে কিছু লিখছি বলেন? খালি সার্ভিসের এন্ট্রি দিচ্ছি, কোন মাসের জন্য সার্ভিস রাখছি, এই যে ইয়া ক্লিনিং সার্ভিস, চালান নাম্বার, ডেট, কার থেকে কিনছি, তার নিবন্ধন নাম্বার, অ্যাড্রেস, ব্যাট ভ্যালু। এইভাবে আপনার পাঁচটে মানে যেসব জিনিস কি খাতায় রাখা সম্ভব না, এগুলি সার্ভিস হিসেবে এন্ট্রি দিবেন, তাহলে রেত কাটা যাবে না, কারণ বলছে না বিধি দ্বারা নির্ধারিত কর হিসাব।
তাহলে র মেটেরিয়াল, প্যাকিং মেটেরিয়াল, একটা খাতার নাম কি? Service and others. তাহলে এটাতে বিদ্যুৎ, গ্যাস, সিএনএফ এর কমিশন যা যা আছে যেগুলি স্টক রাখা যায় না, এগুলি কি এন্ট্রি দিবেন। তাহলে স্যালারি দিবেন না ভাই, স্যালারি লিখবেন না। কেন লিখবেন না? কোন সংবিধানে বলা আছে স্যালারি লিখবেন না? কেন লিখবেন না? ধারা দুইয়ে বলা আছে রিটার্নে স্যালারি দেখাইবেন না। হ্যাঁ, এই তো ভ্যাট ব্যবস্থা ম্যানেজার চলতেছে। 150 কোটি টাকা ভুল বলছি না 250 কোটি টাকা ভুল বলছি? বুঝেছেন? এখন কথা হলো ভাই, কোম্পানি দেখাইতে চায় না, ভ্যাট কি বেশি আয় পড়বো, কোম্পানি ক্ষতি পেয়ে যেন আমরা কি বুঝা না বোঝা বান করি, ওটা আলাদা। শিখবেন তো পুরোটা। আপনি ভ্যাট শিখেন ঠিক মতো, প্র্যাকটিস করেন কোম্পানির মতো। আমরা বলছি ডায়লগ দিয়ে একটা শখ দিবেন স্যারের মতো, পণ্য বেচবেন নিয়ম মতো। তুমি কি ভ্যাট শিখেন ঠিক মতো, প্র্যাকটিস করেন কোম্পানির, তাহলে সার্ভিসটা এন্ট্রি দিবেন। তাহলে আল্লাহ দুলালের গল্প শেষ করে দিয়ে শেষ করি, যেহেতু রেয়াত কিছুটা বুঝছেন, ওই জায়গা থেকে ওই দিন শুরু করবো। আর আমি বলি নেক্সট ক্লাস হবে উৎসে কত করাবো না, উৎসে কত করাবো লাস্টের দিন, কারণ বিডিএসটা জন্য আপনার অনেক ক্ষতি হবে না। নেক্সট ক্লাসে আমরা আলাল দুলাল শুরু করে রিটার্ন শুরু করে দিব 9.1। হ্যাঁ, রিটার্ন আলাল দুলাল 2 ঘন্টা লাগবে। 9.1 শুরু করে দিয়ে রিটার্ন একটা দুটা আলাল দুলাল আর এবিসি করে দিব। লাস্ট ক্লাসে দিন বিডিএস আর অন্য রিটার্নগুলি করব, ঠিক আছে?
স্যার, 100%-এর ক্ষেত্রে যদি রিটার্ন না নেই তাহলে কি করাই ওই বিক্রয় এক্সেলে রাখলে সমস্যা হবে?
এক্সেলে রাখারই তো বিধান নাই ভাই,
আমি রিয়াদ নিব না,
আপনি এক্সেল রাখিয়ে দিন না, শেষ, খাতায় রাখেন না।
তো আমার রিটার্ন জমা দেওয়ার সময় তো আবার ওই যে সফট কপি
আচ্ছা দেখেন, খেয়াল করেন, যেহেতু আমরা রেয়াত কিছুটা বুঝছেন, নাকি বলেন 4 ঘন্টা যে পেঁচাল বললাম, রেয়াত বুঝছেন? রেয়াত কি জিনিস বলেন? বলছি রেয়াত কি খায় না মাথায় দেয়?
পারচেজ করার সময় যে ভ্যাটটা দেওয়া হয় ওটা ফেরত নেওয়ার।
ফেরত দেওয়াকে আমরা কি রেয়াত বলছি, ঠিক না? তাহলে এটা গেলাম উৎপাদনকারীর জন্য। উৎপাদনকারী অনেক।